S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো লাচ্চা। এই সহজ উপায় 2 মিনিটে এই লাচ্চা রেসিপি, এই ডেজার্ট রেসিপিটা আপনারা অতিথি এলে কি করে বাড়িতে অতিথি আপ্যায়ন করবেন এবং আপনারা নিজেরাও বাড়িতে পরিবেশন করবেন 2 মিনিটের মধ্যে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই লাচ্চা ডেজার্ট রেসিপিটা। লাচ্চার জন্যে আমি 1 চামচ ঘি দিয়ে কাজু কিশমিশটা একটু ভেজে নেব। হাফ বাটি কাজু কিশমিশ নিলাম। বাদাম কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। এবারে 500 দুধ আমি আগেই ফুটিয়ে নিয়েছি। হাফ বাটি চিনি দেব এই দুধে, দিয়ে দুধটা একটু ফুটিয়ে নেব। আর একটু 500 গরুর দুধ, 500 গ্রাম গরুর দুধ আমি আগেই ফুটিয়ে একটু ঘন করে রেখেছি। আমার এই 2 মিনিটের এই লাচ্চা ডেজার্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল। দেখুন দুধটা আমার ফুটছে, এবারে আমি দুধটাকে নামিয়ে নেব। আমি রেডি করা লাচ্চা নিয়েছি। চিনির পরিমাণটা, দুধের পরিমাণটা আপনাদের পরিমাণ মতো দেবেন। সেই 500 গ্রাম গরুর দুধ আমি দিয়ে দিলাম। 1/4 চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। সেই কাজু কিশমিশ ভাজাটা দিয়ে দিলাম ঘি দিয়ে। সময় দিয়ে আমার এই ডেজার্ট লাচ্চা ডেজার্টের রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমি একটু পেস্তা আর আমন্ড ছড়িয়ে দিলাম কাজু কিশমিশের সঙ্গে, খেতেও টেস্ট হবে, দেখতেও সুন্দর হবে। একেবারে 2 মিনিটের রেসিপি এটা। দেখুন আমার রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা নিজেরাও বাড়িতে পরিবেশন করতে পারেন, অতিথি আপ্যায়ন করতে পারেন। দেখুন রেডি হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।